ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে ঘিরে সারা দেশে যান চলাচলে কড়া বিধিনিষেধ আরোপ করেছে সরকার। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী ভোটের দিন ১২ ফেব্রুয়ারি taxi cab, pickup, microbus ও ট্রাক চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। এই নিষেধাজ্ঞা কার্যকর হবে ১১ ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টা থেকে ১২ ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টা পর্যন্ত মোট ২৪ ঘণ্টা। এদিকে নিরাপত্তা জোরদারে আরও কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে মোটরসাইকেল চলাচলের ক্ষেত্রে। ১০ ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টা থেকে ১৩ ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টা পর্যন্ত, অর্থাৎ ৭২ ঘণ্টা সারা দেশে মোটরসাইকেল চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। তবে জরুরি ও নির্বাচন সংশ্লিষ্ট কাজে কিছু শিথিলতা রাখা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসন, নির্বাচন কর্মকর্তা, অনুমোদিত সাংবাদিক ও পর্যবেক্ষকদের জন্য এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। জরুরি সেবায় নিয়োজিত যানবাহন যেমন অ্যাম্বুলেন্স, ঔষধ ও চিকিৎসা সামগ্রী পরিবহন, সংবাদপত্র বহনকারী যানবাহন চলাচল করতে পারবে। বিদেশগামী ও বিদেশ ফেরত যাত্রীরা পাসপোর্ট ও টিকিট দেখিয়ে বিমানবন্দর যাতায়াতের সুযোগ পাবেন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা রিটার্নিং কর্মকর্তার অনুমতি ও স্টিকার প্রদর্শন সাপেক্ষে একটি করে ছোট্ট যানবাহন ব্যবহার করতে পারবেন। একইভাবে অনুমোদন থাকলে সাংবাদিক ও পর্যবেক্ষকরাও যানবাহন কিংবা মোটরসাইকেল ব্যবহার করতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা সচল রাখতে জাতীয় মহাসড়ক, বন্দর ও গুরুত্বপূর্ণ সংযোগ সড়কগুলোতে যান চলাচল স্বাভাবিক রাখার নির্দেশ দেওয়া হয়েছে। পরিস্থিতি বিবেচনায় জেলা ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন পুলিশ কমিশনার প্রয়োজনে এই বিধিনিষেধ আরও কঠোর বা শিথিল করতে পারবেন। VOD Bangla news desk.